দিনে রোজা রাখা নিষিদ্ধ, যেমন বৎসরে 5 দিন, দুই ঈদের 2 দিন, তারপর এখানে জিলহজের, যেটা জিলহজ মাস, জিলহজের 10 তারিখ, যেদিন আমরা ঈদুল আজহা, যেটা আমাদের জন্য কোরবানির দিন, এই ঈদুল আজহা কোরবানির দিন এবং তারপরের 3 দিন, অর্থাৎ জিলহজের 10, 11, 12, 13, এই এদিকে 4 দিন, আর ওদিকে ঈদ উল ফিতর, ইয়ৌমে ঈদ উল ফিতরে, রমজানের ঈদ, বৎসরে 5 দিন রোজা রাখা নিষিদ্ধ।
আইয়ামে তাশরিক যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এত বেশি রোজা রাখতেন, অন্য মাসে এত বেশি রোজা পালন করতেন আমরা দেখি নাই। এবং এমনও আছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মাস আসতো, শাদ্দা মিজারাহু, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জন্য নিজের কোমর বন্ধ করে দিতেন, অর্থাৎ কোমর বেঁধে ইবাদতের জন্য নামতেন। এবং এমনভাবে রাখতেন, রোজা রাখতে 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 মনে হতো আমার রসুল আর কখনো রোজা ছাড়বেন না। আবার মাঝে মধ্যে রোজা এমন ছাড়তেন, মনে হতো যে আর রোজা রাখবেন না।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, শরিয়াতের মাসালা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজও PNEWS TV studio থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ। পবিত্র মাহে রমজানকে ঘিরে পুরো মাস ব্যাপী আমাদের মাসআলা মাসাইল প্রশ্নোত্তর পর্ব আমাদের বিজ্ঞ ওলামা ইকরামগণ দিয়ে থাকেন। তারই ধারাবাহিকতায় আজও আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বাংলাদেশ তথা এশিয়ার স্বনামধন্য আলিমে দ্বীন, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সাবেক সুদক্ষ সফল অধ্যক্ষ, হাজার হাজার ওলামা ইকরামের উস্তাজ, বিশিষ্ট লেখক, গবেষক, ফকিহে মিল্লাত অধ্যক্ষ আল্লামা সৈয়দ মুহাম্মদ অছিয়র রহমান আলক্বাদেরী মাদ্দাজিল্লাহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে আরেকজন বিজ্ঞ আলেম উপস্থিত হয়েছেন, চট্টগ্রামের ঐতিহ্যবাহী সুবহানিয়া আলিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য ভাইস প্রিন্সিপাল, বিশিষ্ট লেখক, গবেষক, উস্তাজুল উলামা আল্লামা মুহাম্মদ জুলফিকার আলী চৌধুরী মাদ্দাজিল্লাহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্নটি হলো, ইসলামী শরীয়তের দৃষ্টিতে রোজা কয় প্রকার ও কি কি? এ প্রশ্নের জবাব নিয়ে আসছেন উস্তাজুল উলামা, আমাদের শ্রদ্ধাভাজন অধ্যক্ষ আল্লামা সৈয়দ মুহাম্মদ অছিয়র রহমান আলক্বাদেরী মাদ্দাজিল্লাহুল আলী।
বিসমিল্লাহির রহমানির ধন্যবাদ। এখানে হাদিসে পাক এবং ইসলামী ফিকহের, ফিকহ ফতোয়ার নির্ভরযোগ্য গ্রন্থসমূহ পর্যালোচনা করলে দেখা যায় রোজার কয়েক প্রকার। তার মধ্যে একটি হলো ফরজ রোজা, আসিয়ামুল মাফরুদা, যেমন রমজানুল মুবারকের এক মাস ব্যাপী রোজা, এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলিম নরনারীর উপর অপরিহার্য, ফরজে আইন। আরেকটা হলো ফরজ রোজার মধ্যে যারা কোনো কারণে যদি ফরজ রোজা, মাহে রমজানের রোজা আদায় করতে না পারে, তারা পরবর্তী পর্যায়ে কজা আদায় করবে। এই কজা আদায় করা এটাও ফরজ। আরেকটি হলো আমরা দেখি ওয়াজিব পর্যায়ে অন্তর্ভুক্ত, আসিয়ামুল ওয়াজিবা, এটা হলো মান্নতি রোজা। কেউ যদি নাজার করে, মান্নত করে, আল্লাহ আমার অমুক কাজটি যদি সুন্দরভাবে সফলতার সাথে আঞ্জাম হয়, অথবা আমার ছেলের ঘরে মেয়ের ঘরে একটি যদি সুসন্তান তুমি দান করো, সুন্দরভাবে যদি আমার মেয়ে বাচ্চা প্রসব করে, আল্লাহ আমি দুটি তিনটি তুমি মাওলার সান্নিধ্য অর্জনের জন্য রোজা পালন করব। এগুলা হলো মান্নতি রোজা। এগুলি আদায় করাটা, কাজটা যদি সফলতার সাথে আয়োজন হয়ে যায়, কাজটা যদি সুসম্পন্ন হয়, তখন মান্নতি রোজা আদায় করাটা যিনি মান্নত করেছেন তার উপর ওয়াজিব। আরেকটি হলো আসিয়ামুল মাসনুনা, রোজা রাখাটা সুন্নত, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা প্রমাণিত। যেমন এই ব্যাপারে আমরা দেখি হাদিসে পাকের গ্রন্থাবলী পর্যালোচনা করলে মিশকাত শরীফ, সিহাহ সিত্তা সহ হাদিসের গ্রন্থে দেখা যায়, কিতাবুস সওম বা কিতাবুস সিয়াম, রোজা অধ্যায়ের হাদিস দেখলে আমরা জানতে পারি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবার রোজা পালন করতেন। যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর বুকে, এই ধরা বুকে সোমবার শুভাগমন হয়েছে রসুল পাকের, তিনি শুভাগমন করেছেন মক্কার জমিনে মা আমেনার কুলে ইয়াউমুল ইসনাইন সোমবার। এই শুকরিয়া আদায়ের জন্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত সোমবার দিন রোজা পালন করতেন। সুতরাং এটা সাহাবায়ে কেরাম তা অনুসরণ করতেন, তাবেঈন তবে তাবেঈন, বর্তমানে অনেক মুসলিম নরনারী সোমবার রোজা পালন করেন। এটা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত। এভাবে মুহররমের 10 তারিখ আশুরার দিন রোজা পালন করা। তদ্রূপ যারা হজ আদায় করছে না, যারা হাজি ছাড়া অন্যান্যদের জন্য সৌমু ইয়াউমে আরফা, জিলহজের 9 তারিখ আরফা দিবসের রোজা, এগুলো হলো সুন্নাত, আসিয়ামুল মাসনুনা, এটা পালন করাটা অশেষ সওয়াব। তারপরে দিকে দেখা যায় আর কিছু রয়েছে সিয়ামুন নাফিলা বা সিয়ামুল মান্দুবা, এটাকে সুন্নতে গায়রে জায়েদও বলা হয়। এটা অনেক বড় বরকতমণ্ডিত, অনেক সওয়াব। যেমন আমরা শবে বরাতের পরদিন আমরা নফল নিয়তে রোজা পালন করি। তদ্রূপ শবে মেরাজ, যে রাত মেরাজ শরীফ রজবের 26 তারিখ দিবাগত রাত, তারপরের দিন নফলের নিয়তে রোজা পালন করা হয়। এইভাবে আপনার নফলের নিয়তে যেসব দিনে রোজা রাখা নিষিদ্ধ নয়, সেখানে নফলের নিয়তে একটি, দুটি, তিনটি, যেমন মাহে রজবে কয়েকটি নফল রোজা রাখা, এভাবে সওয়াবের নিয়তে, নফলের নিয়তে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের নিয়তে নিষিদ্ধ দিনসমূহ ছাড়া নফলের নিয়তে রোজা রাখা, এটা হলো নফল রোজা। এইভাবে আমরা আরো দেখি, এ ব্যাপারে কিছু রোজা দেখা যায় হারাম, রোজা রাখাটা হারাম, নিষিদ্ধ একেবারে। এটাকে ফুকাহায়ে কেরাম হারামও বলেছেন, মকরুহে তাহরিমও বলেছেন। অর্থাৎ যেদিনে রোজা রাখা নিষিদ্ধ, যেমন বৎসরে 5 দিন, দুই ঈদের 2 দিন, তারপর এখানে জিলহজের, যেটা জিলহজ মাস, জিলহজের 10 তারিখ, যেদিন আমরা ঈদুল আজহা, যেটা আমাদের জন্য কোরবানির দিন, এই ঈদুল আজহা কোরবানির দিন
কোরবানি।
আইয়ামে তাশরিক
এবং তারপরের 3 দিন, অর্থাৎ জিলহজের 10, 11, 12, 13, এই এদিকে 4 দিন আর ওদিকে ঈদ উল ফিতর, ইয়ৌমে ঈদ উল ফিতরে, রমজানের ঈদ, বৎসরে 5 দিন রোজা রাখা নিষিদ্ধ। এটা যেহেতু এই দিনগুলোকে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিয়াফতের দিন, এটা আল্লাহর পক্ষ থেকে জিয়াফত, সুতরাং এই 5 দিন রোজা রাখা হারাম। সাথে সাথে ফুকাহায়ে কেরাম আরেকটা প্রকার বলেছেন, ইসলামী শরীয়তের দৃষ্টিতে রোজা রাখাটা মকরুহ, আসিয়ামুল মাকরুহা। যেমন আমাদের যারা স্ত্রী, আমাদের যারা সহধর্মিণী, কোনো স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা পালন করা। তদ্রূপ আমাদের দেশে কিছু আবেদ ও জাহেদ আছে, তারা বেশি বেশি নফল রোজা রাখে। এটা ভালো কথা, শারীরিক সক্ষমতা থাকলে কোনো অসুবিধা নাই, কিন্তু এমনভাবে নফল রোজা রাখা একের পর এক যে শরীর দুর্বল হয়ে যায়, এমনভাবে ক্ষীণ হয়ে যায়, তখন ফরজ নামাজ আদায় করতে ব্যাঘাত সৃষ্টি হয়। এই ধরনের নফল রোজায় লিপ্ত হয়ে যাওয়া, এটাকে শরীয়তের দৃষ্টিতে মকরুহ বলা হয়েছে।
তদ্রূপ হাজিদের জন্য, হুজ্জাজে কেরাম হাজিদের জন্য ইয়ৌমে আরফার রোজা, জিলহজের 9 তারিখের রোজাকে ফুকাহায়ে কেরাম হাজিদের জন্য মকরুহ বলেছেন, অনেকে মকরুহ তাহরিমা বলেছেন। যেহেতু ওনারা সেদিন আরফাতের দিন, আরফা দিবস, জিলহজের 9 তারিখ রোজা রাখলে হজের কার্যক্রম, হজের আরকান আহকাম আদায় করতে ওনারা ব্যাঘাত সৃষ্টি হয়, দুর্বল হয়ে পড়ে। সেজন্য এই প্রকারগুলো আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই প্রকারগুলো জানাটা প্রত্যেকের জন্য জরুরি। ধন্যবাদ।
মাশাআল্লাহ, প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত চমৎকার করে আমাদেরকে রমজানের ইসলামী শরীয়তের দৃষ্টিতে রোজা কয় প্রকার ও কি কি তার সুন্দর জবাব দিয়েছেন আমাদের অধ্যক্ষ মহোদয়। এই পর্যায়ে আমরা যাচ্ছি আমাদের উপাধ্যক্ষ মহোদয়ের কাছে। আমাদের এই প্রশ্নের সাথে আরও কিছু সংযোজন থাকলে আপনি উপস্থাপন করবেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা সুন্দরভাবে রোযার প্রকারভেদ জানতে পারলাম আমাদের মুফতি সাহেব মুদ্দাজুল্লাহের জুবান থেকে। আসলে রোজার ফরজ এবং ওয়াজিবগুলো, ফরজ এবং ওয়াজিব রোজাগুলো আমাদের প্রত্যেকেরই খুব ভালোভাবে জেনে রাখা উচিত, কারণ এগুলো কিছুতেই ত্যাগ করার, বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু সাথে সাথে আমাদের মুসলিম সমাজে আরও কিছু রোজা সম্পর্কে মানুষের যথেষ্ট আগ্রহ, এগুলো আমাদের বিশেষ করে আমাদের ধার্মিক যারা আছেন, ধর্মপরায়ণ, তারা এগুলোর প্রতি বিশেষ লক্ষ্য রাখেন, যেটাকে বলা হয় 6 রোজা। যে রমজান যখন শেষ হয় তখন আমাদের শাওয়াল মাসের মধ্যে 6টি রোজা রাখা হয়। এই 6 রোজার ব্যাপারে আমাদের প্রত্যেকের প্রতি যথেষ্ট আগ্রহ আছে এবং হাদিসে পাকের মধ্যে রয়েছে, মান সামা রমাদানা ওয়া আতবাহু সিত্তা মিন শাওয়াল ফাকান্নামা সামাদ দাহরা কুল্লাহু। রোজার পরে, রমজানের রোজার পরে এই 6টি রোজা যদি কেউ রাখে তাহলে সে যেন পুরো বৎসরই রোজা পালন করলো। এটাও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, যেহেতু হাদিসে বলা হয়েছে। আর এই মাহে শাবান মুআজ্জাম, রমজানের পূর্বে যে মাস মাহে শাবান, এই মাসের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। এবং হাদিসে পাকের মধ্যে রয়েছে যে বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এত বেশি রোজা রাখতেন, অন্য মাসে এত বেশি রোজা পালন করতাম আমরা দেখি নাই। এবং এমনও আছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মাস আসতো, সাদ্দা মিজারাহু, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জন্য নিজের কোমর বন্ধ করে দিতেন, অর্থাৎ কোমর বেঁধে ইবাদতের জন্য নামতেন এবং এমনভাবে রাখতেন, রোজা রাখতে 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 মনে হতো আমার রসুল আর কখনো রোজা ছাড়বেন না। আবার মাঝে মধ্যে রোজা এমন ছাড়তেন মনে হতো যে আর রোজা রাখবেন না। তো এই মাহে শাবানের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি রোজা রাখতেন। এগুলো নফল রোজা, সুন্নত, আর ওই শাওয়ালের যে রোজা সেটাও সুন্নাত। তো ফরজ, ওয়াজিব এবং এরপর সুন্নতগুলোর প্রতি এবং হারামের প্রতি আমাদের বিশেষ লক্ষ্য রাখা দরকার, কারণ এগুলো একান্ত করণীয় এবং বর্জনীয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার করে আমাদের দুইজন বিজ্ঞ আলোচক আমাদেরকে ইসলামী শরীয়তের দৃষ্টিতে রোজা কয় প্রকার ও কি কি তার চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা যারা ইমানদার মুসলমান আছি, এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে জানতে হবে এবং অত্যন্ত গুরুত্বের সাথে আমাদের জীবনে এগুলোকে ওতপ্রোতভাবে আমরা জড়িয়ে রাখতে হবে। অবশ্যই নিষিদ্ধ দিনগুলোতে রোজা রাখা যাবে না, এটা শরীয়তে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে এবং ফরজ রোজাগুলো কোনোভাবেই ছাড়া যাবে না। আমরা এদিকে অত্যন্ত গুরুত্ব দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে রমজানের যথার্থ পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের অনুষ্ঠান দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং প্রতিদিন একই সময়ে পুরো মাসব্যাপী বিভিন্ন বিষয়ে আমাদের বিজ্ঞ আলোচকগণ আপনাদের সামনে উপস্থিত হবেন, আমাদের সাথে থাকবেন। আবারও আপনাদেরকে PNEWS TV-র পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।